করে দিই। তাহলে আমরা এখন চলে যাব তার পরবর্তী অংশে। হাজা কমিসুন জাদিদুন, এটা একটা নতুন জামা। কমিসুন মানে কি? জামা।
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 হাদা কমিসুন জাদিদুন, এটা একটা নতুন জামা। কমিসুন মানে জামা, জাদিদুন মানে নতুন। তিলকা কলানসুয়াতুন, কলানসুয়াতুন অর্থ হলো টুপি। তিলকা কলানসুয়াতুন, ওইটা একটি টুপি। কেমন টুপি? জাদিদাতুন, নতুন টুপি। ওইটা একটা নতুন টুপি।
টুপি।
হাদা লিবাসুন নাজিফুন, এটা একটা পরিচ্ছন্ন পোশাক বা
পোশাক।
পোশাক।
পরিষ্কার পোশাক। হাদা লিবাসুন নাজিফুন, এটা একটা পরিষ্কার পোশাক।
পুশ।
পোশাক।
জালিকা হিজাউন, হিজাউন মানে কিন্তু জুতা, শু, যেটাকে আমরা বলি শু।
জুতা।
জালিকা হিজাউন সগীরুন। এখন বলতে পারেন স্যান্ডেলের আরবি কি? নাআলুন। এটা আমরা শিখবো হয়তো আগামীতে ইনশাল্লাহ। নাআলুন মানে কি?
না,
স্যান্ডেল।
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 তাহলে হিজাউন মানে জুতা।
জুতো।
জুতা।
জালিকা হিজাউন সগীরুন, ওটা একটা ছোট জুতা। হাযিহি উইসাদাতুন জামিলাতুন, এটা একটি সুন্দর বালিশ।
বালিশ।
উইসাদাতুন একটি বালিশ, উইসাদাতুন একটি বালিশ। জালিকা মিফতাহুন সগীরুন, ওটা একটা ছোট চাবি, ওটা একটা ছোট চাবি।
একটা ছোট
মিফতাহুন মানে চাবি। হাদিহি সাব্বুরাতুন, আগে পড়েছেন আপনারা, সাব্বুরাতুন অর্থ ব্ল্যাকবোর্ড।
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 আর ওয়াসিখুন মানে নোংরা, এটার ফেমিনিন হচ্ছে ওয়াসিখাতুন, ময়লা, নোংরা। এটা একটা নোংরা বোর্ড, ব্ল্যাকবোর্ড মানে বোর্ডের উপরে লেখা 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 মানে অনেক কিছু হিজিবিজি লেখা আছে আর কি, বা ময়লা। জালিকা মিন্দিলুন ওয়াসিখুন, ওটা একটা নোংরা রুমাল বা ময়লাযুক্ত রুমাল, অপরিষ্কার রুমাল আর কি, যেটাকে আমরা বলি।
রুমাল।
তাহলে আমরা আবারও বলছি, হাদা কমিসুন, কমিসুন মানে জামা, এটা একটা নতুন জামা, জাদিদুন। হাদা কমিসুন জাদিদুন, এটা একটা নতুন জামা। তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, ওটা একটি নতুন টুপি। ওটা একটা কেমন টুপি?
নতুন টুপি।
নতুন টুপি।
হাদা লিবাসুন নাযিফুন, এটা একটা কেমন পোশাক?
ময়লা পোশাক, পরিষ্কার
ময়লা পোশাক। হা যালিকা হিজাউন সগীরুন, ওটা একটা কেমন জুতা?
না,
ছোট জুতা।
ছোট জুতা।
ছোট জুতা, ছোট জুতা,
ছোট জুতা।
হাদিহি উইসাদাতুন জামিলাতুন, এটা একটা সুন্দর
বালিশ।
বালিশ।
বালিশ। জালিকা মিফতাহুন সগীরুন, ওটা একটা কেমন চাবি?
ছোট।
ছোট চাবি।
ছোট চাবি।
ছোট চাবি।
ছোট চাবি,
হাদিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন, এটা একটা ময়লা ব্ল্যাকবোর্ড।
ময়লা।
তারপরে জালিকা মিনদিলুন ওয়াসিখুন, ওটা একটা ময়লা রুমাল। এখানে দেখেন সাব্বুরাতুনটা ফেমিনিন, ওই জন্য ওয়াসিখাতুন হয়েছে, আর মিনদিলুনটা ম্যাসকুলিন,
ময়লা রুমাল।
হুম।
ওয়াসিকুন হয়েছে। রুমা ওই যে বালিশ হচ্ছে উইসাদাতুন ফেমিনিন, এই জন্য জামিলাতুন হয়েছে। ক্লিয়ার?
হুম।
কলানসোয়াতুনটা ফেমিনিন, এই জন্য জাদি দাতুন হয়েছে।
জি।
কমিসুনটা ম্যাসকুলিন, এই জন্য জাদি দুন হয়েছে। সবাই বুঝেছেন?
জি।
তো আমরা আগামী ক্লাসে এই পড়াটা নিব আহ সোমবারে, আর মঙ্গলবারে ইনশাল্লাহ আমরা একটা পরীক্ষা নিব গত গত দিনের মতন অনলাইনে গুগল ফর্মে ইনশাল্লাহ আমরা একটা পরীক্ষা নিব।
জি।
ইনশাল্লাহ।
আর যদি কেউ পুরাতনদের মধ্য থেকে পড়তে চান এখন পড়তে পারেন, গতদিনের পড়াটাকে যদি পড়তে চান।